Hello guys, good morning. তো দেখো রিশুরকে সকালবেলা আমি কী কী খাওয়াতে নিয়ে চলে আসছি। এই হচ্ছে পেঁপে সিদ্ধ আর হচ্ছে আলু সিদ্ধ। এটা হচ্ছে সিদ্ধ ভাত খাওয়াবো সকালবেলা ওকে আমি। তারপরে দুপুরবেলা আবার স্যারেলাক্স খাওয়াই বারোটার পরে, স্নান করানোর পরে আর কি। তারপরে গিয়ে আবার বিকেলবেলা কটা ভাত খাইয়ে দিই চারটে নাগাদ। তারপরে রাত্রেবেলা আবার দশটা নাগাদ গিয়ে স্যারেলাক্স খাওয়াই। তো এই যে সকালের খাবার নিয়ে চলে আসছি রিশুর আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ ভাত। তো ভাত কটাকে ভালো করে চটকে নিয়েছি আমি। তো চটকে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একটু জল, যাতে ওর একটু গিলতে সুবিধা হয় আর কি। ছোটো তো গিলতে একটু অসুবিধা হতে পারে ভাত আস্তে আস্তে থাকলে, এই জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো জল দিয়ে ভালো একটু মেখে নেবো, তারপরে খাওয়াবো। খাওয়াতে ভীষণই কষ্ট হয় ওকে, খেতে একদমই চায় না। দেখো তোমরা, খেতে চাচ্ছে না একদমই, জোর করে খাওয়াতে হয় সবসময়। কিন্তু স্যারালাক্সটা আবার খেয়ে নেয়, যখন খিদে পায় তখন খেয়ে নেয়, যখন খিদে পায় না, একটু কম কম খিদে পায় তখন আর কি খেতে একটু কম চায়। তো রাত্রেবেলা তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। দেখো রাত্রেবেলা আমি কি করে খাওয়াই, সারাদিনের খাবারটা শেয়ার করছি না আজকে, খালি রিশুর খাওয়া দাওয়াটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ওকে আমি কিভাবে খাবার খাওয়াই। আর রাত্রেবেলা খাবার খাওয়ানোর সময় তো পুরো ডগি, তারপরে ছাগল সব কিছু হয়ে যেতে হয়। দেখো তোমরা।
দেখো এখন রিশু খাবে খাবার রাত্রেবেলার। এখন রাত বাজে দশটা। এখন রিশুকে খাবার খাওয়াতে নিয়ে এসেছি আমি। দেখে নে খাওয়ার সময় কি কি করে, তোমরা অবশ্যই দেখো আজকে এর খাওয়ার সময় কত নটাঙ্কিপনা করে। আর কিছু শুনতে পাচ্ছ চিল্লানোর জ্বালায়? তো সবার প্রথমে একে একটু কোলের উপরে শুয়ে নেব। দেখি তো, দেখি তো, এই দেখো। সবার প্রথমে একটু জল দেবো, জল দেবো, একটু জল খাওয়াবো। বাবু ম্যাও কই? মিউ। ওই যে বিল্লি, মিউ মিউ মিউ। এ মায়ে কি করলে তুমি? দুষ্টু কেন করলে বলো তো?
হুম।
মিউ। ওই যে ওই বকরি বকরি বকরি, मैं मैं हम बकरी बनेंगे, बकरी बकरी। डाक माक सब मैं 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 ওই যে मैं ऐसे मैं।
আজকে শান্ততে খাচ্ছে।
बिल्ली बिल्ली कोई? मियाओ मियाओ मियाओ। बाबू डॉगी कैसे बुलाते हैं? डॉगी भो भो भो
এখনো অনেক রয়েছে।
भो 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 भो। তো দেখো এইভাবে আমার পুরো খাবারটা খাওয়াতে হবে। তো একটু খাইয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে মেও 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 ম্যাও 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 ম্যাও। এই যে কমপ্লিট, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল। আমরা আজকে গুড বয় হয়ে গেছি, আমরা একদমই কান্না করিনি আজকে, আজকে আমরা গুড বয় হয়ে গেছি। জল খাও, এই তো এই তো এই তো, চলো দাঁড়াও, ফিনিশ করে দিয়েছে আজকে রিশু, ফিনিশ করে দিয়েছে।
ফিনিশ ফিনিশ।
তালি বাজাও, ক্লাপ করো সবাই, ক্লাপ করো, ক্লাপ করো।
হুম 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 হুম।
চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।